কালবৈশাখীর ঝড়ে মাথার ছাদ উড়ে গিয়ে বিধবা দৌমা, মেয়ে ও তিন নাতি নাতনিকে নিয়ে অসহায় হয়ে পড়া বৃদ্ধার পাশে দেবদূত হয়ে দাঁড়াল পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ড। বৃদ্ধার হাতে তুলে দেওয়া হলো পাকা বাড়ি তৈরির ফর্ম। 15 দিনের মধ্যে প্রথম কিস্তির 88,800 টাকা পাবেন ওই বৃদ্ধা, দাবি পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান ও তৃণমূল যুব সভাপতি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের লায়েকবাদ গ্রাম পঞ্চায়েতের চুয়া মশনা গ্রামের কাঞ্চন বাউরি। ছেলে, ছেলের বউ ও দুই নাতি নাতনিকে নিয়ে টিনের চাল মাটির ঘরে দিন এনে দিন খেয়ে কোনোমতে সংসার চলছিল। হঠাৎ করেই গত বছর জ্যৈষ্ঠ মাসে সংসারে একমাত্র রোজগেরে ছেলে লক্ষ্মী বাউরির জলে ডুবে মৃত্যু হয়। কিভাবে সংসার চলবে এই ভেবে রাতের ঘুম উড়েছিল অসহায় ওই বৃদ্ধা মহিলার। এমতো পরিস্থিতিতে বৃদ্ধার দুই মেয়ের মধ্যে এক মেয়ে স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে তার সন্তানকে নিয়ে চলে আসে মায়ের কাছে। অর্থাৎ একটি ভাঙাচোরা ঘরে বৃদ্ধা মহিলা, তার বিধবা বৌমা, বৌমার দুই সন্তান এবং বৃদ্ধার মেয়ে ও তার সন্তান, মোট ছয়জনা কোনোমতে বসবাস করছিল। বিধবা বৌমা ও মেয়ে লোকের বাড়িতে দিনমজুর খেটে টেনেটুনে সংসার চালাচ্ছিল। হঠাৎ করেই চলতি বছরে বৈশাখ মাসে কালবৈশাখীর ঝড়ে একমাত্র ঘরের টিনের চাল উড়ে চলে যায়। অর্থের অভাবে ভাঙা ঘর আর মেরামত করে ওঠা সম্ভব হয়নি। বিগত 3 মাস ধরে খোলা আকাশের নিচেই রাত কাটাতে হতো পরিবারের ছয়জনের। ঝড় বৃষ্টি হলে প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিতে হয় তাদের। এই পরিস্থিতিতে এক প্রকার বলা চলে দেবদূতের মতো পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কালচারাল বোর্ডের চেয়ারপারসন এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তাদের পাশে দাঁড়ান। অসহায় বৃদ্ধা মায়ের হাতে তুলে দেওয়া হয় দৈনন্দিন জীবনের কিছু খাদ্য সামগ্রী এবং ত্রিপল। পাশাপাশি পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের স্পেশাল কোঠায় 1,48,000 টাকার একটি ঘর তৈরি করে দেওয়ার জন্য অসহায় মায়ের হাতে তুলে দেওয়া হয় ফর্ম। এই ফর্ম ফিল করে প্রয়োজনীয় নথি জমা দেওয়ার 15 দিনের মধ্যে প্রথম কিস্তির 88,800 টাকা অসহায় মায়ের অ্যাকাউন্টে পেয়ে যাবে। বাড়িতে এসে বৃদ্ধা মাকে এমনটাই প্রতিশ্রুতি দেন পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দেবদাস দাস এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবনাথ বাউরি। পরে দ্বিতীয় কিস্তিতে দেওয়া হবে 59,200 টাকা। মোট দুই কিস্তিতে 1,48,000 টাকা দেওয়া হবে অসহায় বৃদ্ধাকে। এতে খুশি বৃদ্ধা ওই মহিলা এবং তার পরিবারের লোকজন, পাশাপাশি খুশি গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানান, বাউরি সমাজ থেকে তাদের যে ঘর দেয়া হলো, এই ঘর তৈরি করতে তাদের পাশে দাঁড়াবেন প্রতিবেশীরা।
ওই যে ঝড় দিল, বৃষ্টি এলো, দিয়ে ভাগ্যে এখানে থাকি না, ওই তার গোড়াকে পালিয়ে আমার বড় মেয়ের ঘরকে। সেদিনই একবারে এসে সকালে দেখছি যে একবার সব ফাঁকা।
ভেঙে গেছে?
একবারই ভেঙে দিয়েছে।
আচ্ছা, তারপর?
তারপর আবার ওইখানেই থাকি তো, খাওয়া দাওয়া করি, ওই বড় মেয়ের ওখানকে পালাই।
বৃষ্টি এলে?
বৃষ্টি এলে যে বউটার ওখানে ছিল, বউটা ধরে নিয়ে এলো। এই বৃষ্টি এলে সকালবেলা ওইখানে থাকি।
আচ্ছা, কে কে আছে ঘরে?
ওই তো বললাম যে বউ, বিটি আর আমি আর তিনটি ছেলে।
আচ্ছা, মোট কজন?
ছজন।
আর ইনকাম করে কে বাড়ির রোজগার?
ওই যে ওর বউ আর বিটি।
কি করে তারা?
ওই ধান কাটতে যায়, হ্যাঁ, জয় কিনে থেকে বাদাম ছাড়া তুলতে গেছে লোকে।
কেন, আপনার ছেলে থাকেনি?
ছেলে নাই।
কি হয়েছে?
বলছি তো মারা গেছে।
কিভাবে?
ওই জলে ডুবে।
কতদিন আগে?
ওই আর বছর জ্যৈষ্ঠী মাসে।
তারপর আজকে কারা এসছে?
আইকে বই তো আপনারা আইছেন, আমি তো চিনতে লাগছি, দেখতেও পাই নাই চোখে।
আচ্ছা, কি করলো তারা, কি কাজ করলো?
ওই ঘর দিবার লেগে আইছে।
কি বললো?
বলছে 15 দিনের মধ্যে ঘর করে দেবো।
তা কতটা খুশি হচ্ছেন তাহলে?
খুশি হয়েছে। আমি ওখানে কোনখানটি করবে সেখানটি দেখে সব কাটা করা।
এই তো ঘরে থাকতে পারছিলেন না, এবার এনারা
না, এই যে জলটা এলাম ফটা কথা, নাহলে আমি তো সকাল থেকেই ঘরে ছিলাম পিড়িয়াটা।
না, একটা পাকা ঘর হলে কতটা সুবিধা হবে?
হ্যাঁ, ভালো হবে। আপনাদের যদি দিতে পারেন আমার ভালো হবে। আমি তো নাহলে কদিন বাঁচবো? তারা মিয়াটা বৌমা ছেলেগুলা তারা এখন ডাগর হোক, এই তো ছোট ছোট ছেলেগুলা, মিয়াটা আবার একটি মিয়া বেটা।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
এদের কিছু বলবেন? ধন্যবাদ জানাবেন?
আর কি বলবো না, আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারাকে।
আমরা এসেছি বিষ্ণুপুর ব্লকের লায়কবাঁধ গ্রাম পঞ্চায়েতের চুয়ামুসনা গ্রামে। এখানে আমরা এসে দেখতে পেলাম যে আমাদের একটা বাউরি সমাজের পরিবারের, একটা দুস্থ পরিবারের বিগত কয়েক মাস আগে কালবৈশাখীর ঝড়ে তার বাড়িটি উড়ে যায়। খুব অসহায়, একদম অত্যন্ত গরিব, বাড়িতে সেরকম স্বনির্ভর রোজগারে সেরকম মানুষজন বলতে কেউ নেই। খুব কষ্টের একটা সংসার। বাড়িতে একজন বিধবা মা রয়েছেন বয়স্ক, তার মেয়ে আছে এবং বিবাহ সূত্রে সে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এখানে আছে এবং ওই বিধবা মায়ের বৌমা আছে এবং তার দুটো সন্তান। এবং সর্বোপরি বলি একটা কথা যে ওই বিধবা মায়ের যে সন্তান, যে রোজগার ছিল পরিবারের, সে গত বছর জলে ডুবে মারা যায়। পরিবারটা অত্যন্ত দুস্থ। আমরা খবর পাওয়ার সাথে সাথে বাউরি কালচার বোর্ডের, সরকারি বাউরি কালচার বোর্ডের চেয়ারম্যানকে আমরা খবর দিয়েছিলাম। তিনি এসেছিলেন। তিনি তার তহবিল থেকে একটা বাড়ি খুব তাড়াতাড়ি শীঘ্র, সম্ভবত 15 দিনের মধ্যে তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
আমরা এসেছি চুয়ামশরা গ্রামে। বিগত বর্ষাতে ঘরটা অর্ধ ভাঙা অবস্থায় ছিল। এবারে দেখছি যে পুরো ঘরটা প্রায় ভেঙে গেছে। এই কাঞ্চন বাউরি এবং ওনার যা অবস্থা দেখছি, গত বছর ওনার যে ছেলে, একমাত্র ছেলে, সেও মারা গেছে। পরিবারটা সম্পূর্ণ অসহায়। আমরা কালচারাল বোর্ড থেকে এসেছি খবর পেয়ে। এখানে লোকাল আমাদের নেতৃত্ব যারা রয়েছে, দেবনাথ বাউরি রয়েছে, আমাদের মৃত্যুঞ্জয় বাবু রয়েছে, আমাদের দিদি রয়েছে। তো আমরা সমাজের পক্ষ থেকে কিছু ত্রাণ এবং কালচারাল বোর্ড থেকে আমরা একটা ঘর 15 দিনের মধ্যে ওনার অ্যাকাউন্টে 1.5 লক্ষ টাকা, আমাদের ঘরের সিস্টেম 1 লক্ষ, সরি, 1,48,000 টাকা, এই টাকা ওনার ঘর আমরা নির্মাণ করে দেবেন, এই আশা নিয়ে এসেছি ওনার কাছ থেকে, যাতে ওনার আগামী দিনে উনি স্বস্তি এবং কিছুটা রিলিফ অন্তত আমরা যাতে দিতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।